দুর্গাপুজো দু হাজার চব্বিশ ধীরে ধীরে গড়ে উঠেছে কাউন্টডাউনের পালা। রথযাত্রা উৎসবের পরেই বাঙালির মেগা পার্বণ দুর্গাপুজো। অপেক্ষার দোলা লেগেছে। ফের একবার দিকে দিকে প্যান্ডেল বাঁধার চেনা ছবি, তারপর ঠাকুরানা। কাশের বনে দোলা লেগে যাবে খুব তাড়াতাড়ি। শিউলি কুড়োনোর সকালে উঠে বাঙালি অপেক্ষা করবে মহালয়ার স্তোত্র পাঠ শোনার। মন ছুঁয়ে যাওয়া এই সমস্ত কিছু আসতে আর মাত্র কটা দিন বাকি। পঞ্জিকা মতে এবার দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোয় মা দুর্গার আগমন ও গমন ঘিরে কী রয়েছে। চলতি বছরে দুর্গাপুজোর মহালয়া পড়েছে দোসরা অক্টোবর, সেই দিনটি বুধবার। এরপর আটই অক্টোবর থেকে পুজো শুরু। মহাপঞ্চমী পড়েছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ মঙ্গলবার। নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ পড়েছে ষষ্ঠী, দিনটি বুধবার। সপ্তমী পড়েছে দশই অক্টোবর বৃহস্পতিবার এবং অষ্টমী পড়েছে এগারোই অক্টোবর শুক্রবার। বারোই অক্টোবর পড়েছে নবমী তিথি, দিনটি শনিবার। এরপর দশমী তিথি অর্থাৎ তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার। দেবী দুর্গার আগমন ও গমনের প্রভাবে শাস্ত্রমতে বলা হয়, দোলায় বা পালকিতে দেবী দুর্গার আগমন হলে তার ফল মহামারী ও দুর্ভোগের সমান। ঘোটক বা ঘোড়ায় দেবীর গমন ও আগমনে ছত্রভঙ্গ, ছন্নছাড়া, ধ্বংসাত্মক ফলাফল হয়। নৌকায় দেবীর আগমন বা গমন হলে ধরা শস্য শ্যামলা হয়, বসুন্ধরা সবুজে সবুজে ভরে ওঠে, যার ফল অত্যন্ত শুভ। এছাড়াও গজে বা হস্তিতে দেবীর গমন হলেও শস্যপূর্ণ বসুন্ধরা থাকে, ফলে ভালো ফসল উৎপাদন হয়, যার ফল শুভ। দেবী দুর্গার আগমন দু হাজার চব্বিশ সালে শাস্ত্রমতে পালকিতে হচ্ছে, অর্থাৎ দোলায়। শাস্ত্রে আছে দোলায়ক মকরং ভবত, দোলায় আসা মকরতুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ দুর্যোগের সম্ভাবনা থাকে। দেবী দুর্গার গমন দু হাজার চব্বিশ সালে চলতি বছরে দেবী দুর্গার গমন হচ্ছে গজে, অর্থাৎ হস্তিতে। গজ হল দেবীর সবচেয়ে উৎকৃষ্ট বাহন। দেবীর গমন হাতিতে হলে ফল শস্যপূর্ণা বসুন্ধরা, ফলে শস্যপূর্ণ ধরিত্রী প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল শুভ। এই প্রতিবেদনের তথ্য মান্যতা নির্ভর, এর সত্যতা যাচাই করিনি আমরা Sabar kotha।